হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার খামারে আসলাম, দেখতেছেন এটা আমার খামার। এগুলো এগুলো আমাদের মুরগির বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। এটা আমার দ্বিতীয় খাঁচা, এইটা আমার তৃতীয় খাঁচা। মুরগিগুলো দেখেন, মাশাআল্লাহ। এটা আমার তিন নাম্বার খাঁচা। খাঁচার মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।